Sunita Tara Sundari veg. আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে Sunita tara sundari veg আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর এখানে বন্ধুরা দেখো আমি কি করছি। আর এটা কিন্তু মটরশুঁটির সন্দেশ করেছি। তো এত অপূর্ব খেতে হয়, তোমরা একবার বানিয়ে দেখবে। তো একবার খেলে কিন্তু বারবার করবার ইচ্ছা হবে। তো এখানে আমি 1 কিলো মটরশুঁটি নিয়ে এসেছি। তো 1 কিলো মটরশুঁটি অল্প একটু রেখে আমি সবগুলোই প্রায় ছাড়িয়ে নিয়েছি। তো মটরশুঁটিটা প্রথমে আমি জল দিয়ে একটুখানি সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করা হয়ে গেছে, মানে অল্প হালকা করে করে নিয়েছি এটা সিদ্ধটা। তো এবারে এটা আমি ছেঁকে নিয়ে পেস্ট করে নেব। তো আমি গরম জলে এটা ছেঁকে নেওয়ার পর আর ঠান্ডা জলটা দিলে কালারটা একটু মানে ডিপ হবে। তো দেখো অনেকটাই ডিপ হয়ে গেছে। তো ঠান্ডা করে নিয়ে আমি এটা মিক্সি জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আর মটরশুঁটির কালারগুলো দেখো কত সুন্দর লাগছে। তো দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। এবারে এটা আমি চামচের সাহায্যে আস্তে আস্তে তুলে নেব। আর এর মধ্যে কিন্তু বেশি জল দিয়ে পেস্ট করলে হবে না, এটা একটু শক্ত শক্তভাবেই রাখতে হবে। আর কত সুন্দর স্মুথ পেস্ট হয়েছে দেখো। তো একটু হালকা গরম জলের মধ্যে আমি 2 চামচ ভর্তি করে আমুল দুধ দিলাম। দুধটা আমি গুলে নিচ্ছি। আর বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে মটরশুঁটির সন্দেশ আমি কিভাবে করলাম। আর এখানে কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি 2 চামচ। কর্নফ্লাওয়ারটা দিলে কী হয়, একটু বেশ টাইট হবে। আর কাজুগুলো দেখো আমি এগুলো গ্রেট করে নিচ্ছি। তো এটা কিন্তু আমি পেস্ট করে নিলে নিতে পারতাম। তো এটা আমি এইভাবে করার কারণ হচ্ছে যে সন্দেশটা করব তার উপরে ছড়িয়ে দিলে বেশ দেখতে সুন্দর লাগবে। যেমন মিষ্টির দোকানে কেনার সময় দেখতে পাওয়া যায় উপর দিয়ে সুন্দর একটা দেয়া থাকে, তো ওরকমটাই লাগবে। আর কিছুটা আমি কিন্তু ওর মধ্যে দিয়ে দেব।
আর এখানে 2 চামচ আমি ঘি দিলাম। তো ঘিটা দিয়ে এবার আমি খুন্তির সাহায্যে একটু ভালো করে নাড়িয়ে নেব। কড়ার মধ্যে ভালো করে নাড়িয়ে নিলে তাহলে আর আমি যে মটরশুঁটির পেস্ট দেব ওটা কিন্তু আর কড়ার গায়ে লাগবে না। তো ঘি দিয়ে এটা আমি ভাজতে থাকবো। আর এর মধ্যে কী কী উপকরণগুলো দেব আর বন্ধুরা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো। তো মটরশুঁটির সন্দেশ করে যদি বাচ্চাদেরকে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে আর বড়রাও তো হবে। তো এটা কিন্তু করে ফ্রিজে রেখে দিলে প্রায় এক মাসের মতন ভালো থাকবে। তো এটা এমনি বাইরে রাখলেও অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর খেতে কিন্তু খুবই অপূর্ব হয়। তোমরা বন্ধুরা আবার বলছি, একবার হলেও এটা বানিয়ে দেখবে বাড়িতে। আর এখন তো মটরশুঁটির দাম অনেক কমে গেছে, তো এটা করা যেতেই পারে। দুধটা গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। দুধটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। আর এটা করতে গেলে কিন্তু ঘন ঘন নাড়তে হবে। আর মটরশুঁটির সন্দেশ করা খুবই সহজ। আর এখানে কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণটা কি সেটা তো বললাম বন্ধুরা। তো এটা ভীষণ টাইট হয়ে যাবে আর সন্দেশটা তার মানে ভীষণ মানে একেবারে মানে সন্দেশ যেমন হয় ঠিক সেইরকমটা হবে, বুঝতে পারা যাবে না যে এটা কী খাচ্ছি। তো ওই দেখো এইভাবে নাড়তেই হবে। মটরশুঁটির অনেক রকমই আমি রেসিপি করে দেখিয়েছি বন্ধুরা। আর এখানে দেখো আমি এই বাড়িটার এক বাটি চিনি দিয়ে দিলাম। আর চিনিটা দিলাম বলে একটু জল দিয়ে দিলাম যাতে চিনিটা একটু গলে যায়। তো এই দেখো একটু পরেই কিন্তু এটা গলতে থাকবে।
200-র মতন চিনি দিয়ে দিলাম এতে। আর চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতন দেবে বন্ধুরা। তো অনেকে একটু কম মিষ্টি খেতে চায়, আবার অনেকে একটু বেশি চড়া একটু মিষ্টি খেতে চায়। তো যে যেমন খাবে সে সেইভাবে মিষ্টিটা দিয়ে নেবে। তো আমি থালার মধ্যে ঘি একটু মাখিয়ে নিলাম। একটু ভালো করেই ঘিটা মাখিয়ে নিতে হবে। তো এই থালার মধ্যে আমি ঢেলে নেব। আর এই দেখো, এটা কিন্তু শেষের দিকে খুব ঘন ঘন নাড়তে হবে। আর ছেড়ে ছেড়ে এসছে দেখো, কড়ার মধ্যে থেকে ছেড়ে আসছে। এইভাবে ছেড়ে আসবে তাহলে জানতে হবে এটা হয়ে গেছে। আর তলাটা কিন্তু ধরে যাবে, এটা কিন্তু লো ফ্লেমে লাস্টের দিকে দিতে হবে। ছোটো চামচের হাফ চামচ এলাচ আমি গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এলাচটা কিন্তু অবশ্যই দিতে লাগবে। এবারে কিন্তু আমি উঠিয়ে নেব। দেখো খুন্তি থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে এটা। আর কাজু যেটা আমি গ্রেট করে রেখেছিলাম ওটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর অল্প একটু রেখেছি, কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম। আর অল্প একটু রেখে দিয়েছি, সেটা কি করব তোমরা দেখতে থাকো বন্ধুরা। খুন্তির সাহায্যে আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখো বন্ধুরা, এতটাই টাইট হয়েছে, খুন্তি থেকে ছেড়ে যাচ্ছে। এবার এটা আমি থালার মধ্যে ঢেলে দেব। আচ্ছা, চামচের পিছন দিকটা দিয়ে আমি এটা সেভ করে নেব। তো এটা চামচের পিছন দিকে একটু ঘি লাগিয়ে নিলে কিন্তু ভালো রকম শেপ করা যায়। তো বন্ধুরা, তোমরা বাটি দিয়েও করে নিতে পারো। একটা বাটি পিছন দিকে এরকম চেপে দিলে পারে কিন্তু ওটাও শেপ করা যায়। আর আমি এটা চামচ দিয়েই করে নিচ্ছি। এই দেখো কত সুন্দর হয়ে গেছে।
আর যে কাজুটা আমি গ্রেট করে রেখেছিলাম ওটা কিন্তু এর ওপর দিয়ে দেবো। এটা আমি 5 ঘন্টার মতন ফ্রিজে রেখে দিয়ে আসবো। 5 ঘন্টা পরে আমি নিয়ে এসে এটা সন্দেশের মতন করে কেটে নেব। চামচের সাহায্যে আমি এটা একটু চেপে চেপে দিলাম। আমি এই অবস্থায় কিন্তু রেখে দিয়ে আসবো ফ্রিজে। আর আমি নিয়ে চলে এলাম 5 ঘন্টা পরে। এই দেখো আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুরা। আর আমি তুলে দেখাবো কত সুন্দর হয়েছে। বাচ্চাদেরকে টিফিনেও এগুলো দেওয়া যেতে পারে, বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যাবে এগুলো যদি টিফিনে দেওয়া যায়। তো দেখো আমি এখানে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো চারদিকটাই কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। আমি আরও একটা তুলে দেখাচ্ছি, এই দেখো সবগুলোই কিন্তু এরকম হবে। আর বন্ধুরা ভালো থাকো, আর ভিডিওটা এখানেই শেষ করছি।